আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আমি আজকে ওই যে পানি দিব, প্রতিদিন প্রতিনিয়ত পানি দিই। পানি দিই হচ্ছে এই পানি, পানির যে পট, এইটাতে ভিতরে পানি দিব। আসলে পানিটা দিব হচ্ছে বিভিন্ন বিড়াল, তারপর পশু পাখি, কবুতর, এখানে ঘুঘু পাখি। সৌদি আরবে তো পানি নাই, যেখানে সেখানে পানি নাই। তো যার কারণে এই পানিগুলো বিভিন্ন জায়গায় রাখলে বিভিন্ন জায়গায় রাখলে ওইখান থেকে পশু পাখি বা বিড়াল পানি খাইতে পারে। যার কারণে পানি দিয়ে দিয়ে রাখি, প্রতিদিন দিয়ে রাখি। তো আমি আমিও প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করি, আর সৌদি আরবের লোকও যেখানে সেখানে একটা পটের ভিতরে পানি রাখার চেষ্টা করে, যেন হচ্ছে পশু পাখিগুলো পানি খাইতে পারে। কারণ এখানে তো সৌদি আরবে তো যেখানে সেখানে পানি নাই, পানি কোথায় থেকে খাবে পশু পাখিরা? তো আমি এই যে এখানে কিন্তু পানির ট্যাপ করা আছে বিভিন্ন জায়গায়, তো সেই জায়গা থেকে মানুষ খাইতে পারে, পশু পাখি তো খাইতে পারে না। তো এই যে এখানে এখানে একটা ট্যাপ করা আছে দেখেন, এই যে এখানে পানি ট্যাপ করা আছে, কিন্তু নিচে দেখেন পানি নাই, পানি শুকায় গেছে, ঠিক আছে, পানি শুকায় গেছে। তো এখানে আমি পানি নিই, হ্যাঁ, এখানে একটা বিড়ালও বসে আছে, বিড়ালও বসে আছে, কারণ ওরাও পানি খাবে। হুম, এটার ভিতরে পানি পুরি রাখি, ঠিক আছে, এটার ভিতরে পানি পুরি নিলাম। এখানেও যেন একটু পানি দিয়ে রাখি। এই জায়গাতে পানি দিলে এই জায়গা থেকেও খাইতে পারে, কিন্তু এই জায়গাতে শুকায় যায়, ঠিক আছে, এই পানি পানি শুকায় যায়, যেহেতু এই দেশে তো মরুভূমির দেশ, যার কারণে পানি শুকায় যায়। আর এই যে এইটাতে রাখলে, এই পটে রাখলে এর ভিতর তো পানি শুকায় না। তো এইগুলো সাইডে রাখলে, এই যে বিড়াল আছে, এখানে বিড়াল আছে, তারপর এখানে অনেক বিড়াল আছে এবং অনেক কবুতর আছে, ঘুঘু পাখি আছে। এই এই পাখিগুলো, বিড়ালগুলো এই জায়গা থেকে পানি খাইতে পারে যদি রাখা হয়। হ্যাঁ, আমি এই জায়গায় রাখি দিব পানি, দেখে পানি এই গাছের গোড়ায়। এই বিড়াল আয়, এখানে, এখান থেকে পানি খাই নেবে, ঠিক আছে। এখানে রাখি দিলাম, এখানে বিড়াল আছে, অনেক কিছু আছে, পানি রাখি দিলাম, এখান থেকে পানি খাই নেবে। এখানে আমি নিয়মিতই দিই, নিয়মিতই আমি দেওয়ার চেষ্টা করি পানি, যেন পানি খাইতে পারে। আর সৌদি আরবের লোকও এখানে বিভিন্ন জায়গায় পানি রাখে, তারপর খাবার রাখে, যেন পশু পাখি, বিড়াল, কবুতর খাইতে পারে। এই এই কাজটা আমি নিয়মিত করার চেষ্টা করি ইনশাল্লাহ।